চাঁদাবাজি করতে গিয়ে এবার জনতার হাতে ধরা খেলেন NCP নেতা।
জানা গেছে, চাঁদার অর্থ নিয়ে আলাপচারিতা করা দুই ব্যক্তির একজন জাতীয় নাগরিক পার্টি NCPর চট্টগ্রাম মহানগর সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিন, অপরজন জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থী আফতাব হোসেন রিফাত। এ বিষয়ে রাহাদুল ইসলাম সাংবাদিকদের বলেন, ভিডিওটি তাকে একজন দিয়েছে। নিজামের বিরুদ্ধে আগেও চাঁদাবাজির অভিযোগ ছিল। এবার সাইফ পাওয়ারটেকের বিষয়ে বন্দরকেন্দ্রিক আন্দোলন দমাতে টাকা নেয়ার অভিযোগ উঠল। এর আগেও গত ৫ জুলাই নিজামুদ্দিনের বিরুদ্ধে ২ কোটি টাকার চাঁদাবাজির অভিযোগে সিএমপি কমিশনারকে চিঠি দেন এক নারী। চিঠিতে ওই নারী উল্লেখ করেন, ২ কোটি টাকা চাঁদা না পেয়ে তার স্বামীকে মিথ্যা মামলায় পুলিশে দিয়েছেন নিজামুদ্দিন। নিজাম তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন। অভিযোগের পর সে সময় তার পদও স্থগিত করা হয়।
যাই হোক, এসির কথা যখন শুনে আমরা তো পুলিশ কমিশনারের সাথে আমরা এটা নিয়ে আলোচনা করছি, উনি ওখান থেকে নির্দেশ দিছে, বুঝছেন? ওই নির্দেশ পাওয়ার পরে উনি আমার কালকে রাতে কল দিছে, বুঝছেন? 5টা কল দিছে আমাকে। এখন ওনাকে তো ঢোকানোর দরকার ছিল না, ওনাকে না ঢুকে আপনি ইয়ে করতেন, ওদেরকে ইয়ে করতেন।
বন্দরে চাঁদাবাজির বিষয়ে কথা বলতে NCP চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হককে গণমাধ্যমের পক্ষ থেকে একাধিকবার তার মুঠোফোনে কল দিলেও তিনি রিসিভ করেননি।